বিট গ্যালি অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেখাতে হবে এখনই যদি তোমরা এখানে সাইন আপ করো তোমরা পেয়ে যাবে টোয়েন্টি থ্রি স্কিপ আর যদি তোমরা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করো তাহলে পাবে তাহলে দুশো টাকা এর সঙ্গে যদি তোমরা ফেসবুকে এদেরকে রিভিউ শেয়ার করো তাহলে আরও দেড়শো টাকা পেয়ে যাবে এছাড়াও যদি তোমরা তোমাদের বন্ধুদেরকে রেফার করো তাহলে পেয়ে যাবে এক টাকা সঙ্গে পেয়ে যাচ্ছ পঞ্চাশ পার্সেন্ট অফ লাইট কম্বিনেশন তোমরা তোমাদের জন্মদিনে পেয়ে যাবেন পাঁচ তোমাদের পেশাল দিনকে আরও বিশেষ করে তোলার জন্য বিট গালিতে তোমরা ফোনপে গুগল পে বা ব্যাংকের মাধ্যমে সহজেই

তুমি বল কেন 700 টাকা ভাড়া দেব 500 টাকাতেই ঘর দিত ফাইল তো টাকা কোন থাকব কোথায় এত দূরে সেই আমি আর কিছু বললাম না শোনো তুমি ব্যাগটা উপরে রাখো ওখানে বসো আমি দোকান থেকে যাব ঠিক আছে আমি দুটো চা দুটো মুড়ি জল আসবে আমি কি কোনো অন্যায় করলাম বাড়ি ছেড়ে পালিয়েছে জানিনা ঠিক করলাম নাকি ভুল করলাম কোথায় গেল আমি জানিনা বাবা কয়েক কি বললো বাবা তোমার কোথায় গেছো জানিনা তো না বাবা পালিয়ে যাবে কোথাও কি হয়েছে কি বাবা সেতুর মাকেই বলবো কাদের বাড়ি গেছে কাদের বাড়ি বলি জানি তোকে বাবা মা তো সকাল 8টার সময় বের হয়েছে এখনো পর্যন্ত বাড়ি ঢুকেনি কো কি বলছিস এসব তুই হুম কি কি বলছিস বাবা আমি কোথায় গেছে কি না গেছে তোকে কিচ্ছু বলি জানি না গো বাবা কিচ্ছু বলেনি বলছিস এমএলএ সাহেব কি বাড়িতে আছেন কেউ কি আছেন বাড়িতে কে এ আমি জগা বলছি কি ব্যাপার বলছি একটা বৈদ্য হারামি খবর নিয়ে আইছি কি খবর বৈকি কই ভিতর আই তো কি বল কি খবর নিয়ে আইছিস

তুই শিওর তোদের বৌদিকে এরকম করতে তুই দেখেছিস শুধু দেখেছি কি ওরা গোপনে গোপনে এখান থেকে পালাবার কথা বলছিল ওই জন্য কাকিমা বাইতে নাই কর ঠিক আছে তুই এখন যা আরে তোর মা কখন বাড়ি থেকে বেরিয়ে গেছে বললি তুই তখন পুনে 8টা বাজে বাবা আরে এখন প্রায় 12টা বাইরে চলে কাকা আমি 11:30টার সময় চামড়ি খাইছি তাহলে কি তোর মা বাড়ি ছেড়ে পালিয়ে গেল নাকি আমি তাও জানি না বাবা কোথায় গিয়েছে কি না গিয়েছে আমার মন বাজে পালিয়ে গেছে কাকা দেখতে কি বাকি নাই আমার বয়ের মতো কাকা যদি তাই হয় দুইজনের কিন্তু বাঁচা বাঁচির কোনো চান্স নাই রে যদি তাই হয় দুনিয়াতে আগুন লাগিয়ে দেবো রে আর যদি লি পালিয়ে যায় ওই চুদির ভাইকে ধরে নিয়ে আর কলজির ঝালকে বাই করি কড়াইয়ে ভাজব রে দি মদে চাট করব ও সুদের বাচ্চা তো আমাকে কোনো চিনে না আমি জিন তো মানুষকে মাটির তলায় পুঁতে দিই রে খানকির ছেলে সুইরের বাচ্চা আমার ঘরের মান সর্বান ইজ্জতলি পুতুল খেলা করবে আর আমি তা মুখ বুঝে সহ্য করবো ভেবেছিস

গুড মর্নিং ভাই কেনা জুতুর উল্টো পিঠে করে মারবো তুই কি কি টেবিলে থাকবি বেচবে তোমার মেয়ে একা থাকবে বাইতে শেয়ানা মেয়ে সেজন্য বলছি আমি থাকি হইতে না এই তো বাড়িতে থাকবি বাড়ির বাইরে যেন যাস না আমি বাড়ির বাইরে যাই না বাবা আমি ঘরেই থাকি কি বল শুনতে পাইছিস তো তুই থাকতে মনে চল বেশ কাকা চলো চি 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 মাও এই কাজ করলো লাশ পর্যন্ত অন্য ছেলের সাথে পালিয়ে গেল আমি আমার বান্ধবীদের কাছে মুখ দেখাবো কি করে যখন ওরা জানতে পারবে আমার মা অন্য ছেলের সাথে পালিয়ে গেছে তখন আমাকে কত কথাই না বলবে

যা মনে মনে আমি ভয় করেছিলাম সেটাই হয়ে গেল কি হয়েছে তোমার ছেলে লেগে পুলিশ অফিসার বলছে ও রেপ করেছে কি বলছে এসব তুমি আমি তো দেখিনি ও কি করেছে কি না করেছে কাকে রেপ করলো সব এই আমাদের পাশের পাড়ার একটা মেয়েকে বলছে তাই নাকি যে কোনো রেপ করেছে না কোনোকে ফাঁসাইছে তাই বাকি করে জানবো এই ব্যাপারটা করে এমএলএ সাহেবকে বলো আমাদের ছেলেকে এমএলএ সাহেব খুবই ভালোবাসে সে নিশ্চয়ই একটা না কোনো একটা হেল্প করবে আমার ছেলেকে এমএলএ সাহেব ভালোবাসে বলেই তো আজকে আমার ছেলের কপালে এই দুর্দশা কি বলছ এসব তুমি